তারেক রহমানের দেশে ফেরাকে ঠিক কিভাবে গ্রহণ করেছে ভারত? দেশটির প্রভাবশালী সংবাদমাধ্যম ইন্ডিয়া টুডের এক চাঞ্চল্যকর প্রতিবেদনে তার এই ফিরে আসাকে ভারতের জন্য একটি সুসংবাদ হিসেবে অভিহিত করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানের অত্যন্ত জটিল ও অস্থিতিশীল রাজনৈতিক পরিস্থিতিতে ভারত বিএনপিকে একটি উদার ও গণতান্ত্রিক বিকল্প শক্তি হিসেবে বিবেচনা করছে। যদিও অতীতে দুই পক্ষের মধ্যে নানা টানাপোড়েন ছিল, তবুও বর্তমান বাস্তবতায় দিল্লির কাছে বিএনপির উপর আস্থা রাখা ছাড়া খুব বেশি বিকল্প নেই। তারেক রহমানের এই প্রত্যাবর্তন বিএনপির তৃণমূল নেতাকর্মীদের মধ্যে নতুন প্রাণের সঞ্চার করবে এবং আসন্ন নির্বাচনে দলটি একটি সুসংগঠিত শক্তি হিসেবে আবির্ভূত হতে পারবে বলে মনে করছে ভারত। ২০২৪ সালের গণ অভ্যুত্থানের পর বাংলাদেশের রাজনীতির হাওয়া বদলে গেছে। এর ফলে দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক মানচিত্রে এক অভূতপূর্ব পরিবর্তন এসেছে। বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে ভারতের প্রতি এক ধরনের নেতিবাচক মনোভাব তৈরি হয়েছে, যার মূলে রয়েছে দীর্ঘ ১৫ বছর ধরে আওয়ামী লীগ সরকারকে ভারতের অন্ধ সমর্থন। বাংলাদেশের রাজনৈতিক মহলে দীর্ঘদিনের একটি জোরালো অভিযোগ রয়েছে যে ভারত বাংলাদেশকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে দেখার চেয়েও আওয়ামী লীগের চশমা দিয়ে দেখতে বেশি পছন্দ করে। দিল্লির প্রত্যক্ষ মদনেই ভারত বাংলাদেশে তাদের একাধিপত্য বিস্তার করেছিল বলেও অভিযোগ আছে। একই সময়ে ভারত বিএনপি ও জামায়াত সহ ইসলামপন্থী দলগুলিকে সবসময় একটি সম্ভাব্য হুমকি হিসেবে বিবেচনা করে এসেছে। কিন্তু ২০২৪ সালের ৫ই আগস্টের বিপ্লব ভারতের এই হিসেব নিকাশকে পুরোপুরি এলোমেলো করে দিয়েছে। সাম্প্রতিক সময়ে ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের টানাপোড়েন এক অনন্য মাত্রায় পৌঁছেছে। এর অন্যতম বড় কারণ হল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতাবিরোধী অপরাধের মামলায় দণ্ডিত শেখ হাসিনা ও আওয়ামী লীগের অনেক শীর্ষ নেতাকে ভারত কর্তৃক রাজনৈতিক আশ্রয় প্রদান। ইন্ডিয়া টুডের প্রতিবেদনে আরও একটি উদ্বেগের বিষয় উঠে এসেছে। বর্তমানে বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামী সহ ইসলামপন্থী দলগুলি ইতিহাসের সবচেয়ে শক্তিশালী অবস্থানে রয়েছে। আওয়ামী লীগের অনুপস্থিতিতে এই দলগুলির ক্রমবর্ধমান শক্তি ভারতের জন্য বড় ধরনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। অতীতে আওয়ামী লীগ সরকারের আমলে ভারতের সমর্থনে ইসলামপন্থীদের কঠোরভাবে দমন করা হলেও এখন তারা প্রকাশ্যে রাজনীতির মাঠে অত্যন্ত সক্রিয়। এমন এক উত্তপ্ত পরিস্থিতিতে ১৭ বছরের দীর্ঘ নির্বাসন কাটিয়ে তারেক রহমানের দেশে ফেরা বাংলাদেশের রাজনীতিতে একটি নতুন সমীকরণ তৈরি করেছে। যেহেতু আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে পারছে না আওয়ামী লীগ, তাই দেশের সবচেয়ে বড় ও অভিজ্ঞ রাজনৈতিক শক্তি হিসেবে বিএনপির উপরই জনগণের প্রধান ভরসা। ভারত এখন উপলব্ধি করতে পারছে যে বর্তমান প্রেক্ষাপটে উগ্রবাদের উত্থান ঠেকাতে গেলে বিএনপির সঙ্গে সুসম্পর্ক রাখা ছাড়া তাদের গত্যন্তর নেই।
ভারত এখন বিএনপিকে একটি তুলনামূলক উদার দল হিসেবে দেখছে। ঐতিহাসিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে দেখা যায়, খালেদা জিয়ার শাসনকালেও বাংলাদেশ ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছিল এবং একই সঙ্গে চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে একটি ভারসাম্য বজায় রাখার চেষ্টা করেছিল। তবে বর্তমান অন্তর্কালীন সরকারের সময়ে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের ক্রমবর্ধমান ঘনিষ্ঠতা ভারতকে বিচলিত করে তুলেছে। এই কারণেই ভারত এখন তারেক রহমানের নেতৃত্বের ওপর বাজি ধরতে চাইছে। তাই তারেক রহমানের এই স্বদেশ প্রত্যাবর্তন কেবল বিএনপির জন্যই নয়, বরং ভারতের আঞ্চলিক নিরাপত্তার স্বার্থেও একটি বড় ফ্যাক্টর হয়ে দাঁড়িয়েছে। দিল্লি এখন মনে করছে, তারেক রহমানের হাত ধরে বিএনপি যদি ক্ষমতায় আসে, তবে তা উগ্রবাদী শক্তির উত্থানকে প্রশমিত করবে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় থাকবে। তাই দীর্ঘদিনের বৈরিতা ভুলে ভারত এখন তারেক রহমানকে ঘিরেই তাদের আগামীর কূটনৈতিক চাল চালছে। তারেক রহমানের এই প্রত্যাবর্তন তাই সমগ্র দক্ষিণ এশিয়ার ভূরাজনীতিতে সৃষ্টি করেছে এক বিশাল কম্পন।